আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত তাঁতিপাড়া ও খটিকপাড়ার যুবকদের মধ্যে চলমান দণ্ড আরও তীব্র হয়ে উঠেছে এক মাস ধরে চলে আসা উত্তেজনা এবার রূপ নিল সরাসরি সংঘর্ষে দুই গোষ্ঠীর মধ্যে তুমুল উত্তেজনা বাড়িতে চড়াও ও হুমকি গতকাল রাতে খটিকপাড়ার একদল যুবক তাঁতিপাড়ার এক যুবকের বাড়িতে চড়াও হয় সেখানেই শুরু হয় তুমুল বচসা ধাক্কাধাক্কি এবং অকথ্য ভাষায় গালিগালাজ পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যায় এবং একে অপরের দিকে ইট পাটকেল ছোড়া শুরু করে এই ঘটনার পর আতঙ্কিত পরিবার থানায় অভিযোগ দায়ের করেছে তাদের দাবি দীর্ঘদিনের সংঘর্ষের স্থায়ী সমাধান করতে হবে এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে অতীতের দ্বন্দ্ব থেকেই সংঘর্ষের সূত্রপাত এক মাস আগে দুই পাড়ার যুবকদের মধ্যে ব্যক্তিগত বিষয়ে ঝামেলা হয়েছিল সেই ঝামেলা মেটার বদলে ধীরে ধীরে বড়ো আকার শুরু করে গতকাল রাতে ঘটনার পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে দুই পক্ষকে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার নির্দেশও দিয়েছে তবে এলাকাবাসীদের আশঙ্কা যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে আরও বড় সংঘর্ষের আশঙ্কা রয়েছে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট আমি তো অটো চালাই অটো নিয়ে আসছিলাম আমাকে প্রথমে মারধর হয়েছে দিয়ে আমি আবার চলে যাচ্ছিলাম দিয়ে পেছন দিকে দেখছি বাবা দাদাকে ওরা কুড়ি পঁচিশ জন মিলেছিলো সবাই মিলে মারছিল তখন আমাদের সাথে হাতাহাতি হয়েছে আমাকে তো মেরেছে এখানে মেরেছে আমার বলতে পারছি না সোনার কানের আমার চিন্তা করে নিয়ে চলে গেছে আর চেন ছিল রুপোর ষাট হাজার টাকার জিনিস আমার হারিয়ে ওরা নিয়ে চলে গেছে পাইনি এখনো পর্যন্ত ষাট হাজার টাকা পুলিশকে অভিযোগ করে পুলিশকে এখন যাব লিখিত হলো অভিযোগ করতে যাব পুলিশ এসেছিল কালকে রাতে বলেছি অভিযোগ পুলিশ লিখিত বলেছে মানে কেন ঝামেলাটা বলতে পারছি না বলতে পারছি না আমি অটো চালাই আমি অটো নিয়ে এসেছি হঠাৎ করে কেউ এসে কোটিক পাড়া থেকে আপনাদের কাছে ঝামেলা শুরু করে দিল বলতে পারছি না হট করে আমি যখন এলাম এই এসে দেখছি এই তিনটে চারটে বাড়িতে হামলা তিনটে চারটে প্রতিটা বাড়িতে হামলা করেছে কেন বলতে পারছি না তাদেরকে পুলিশ এখনো ধরেছে না এখন এই অভিযোগ করতে যাবো পুলিশ রাখতে এই এখনই যাবো লিখে তো নিয়ে গেছি আমার নাম বিশ্বজিৎ দাস হয়েছিল কাল রাতে কি ঘটনাটা ঘটেছে কালকে কিছু বুঝতে পারিনি কিসের জন্য কি হামলাটা করেছে তাও বুঝতে পারিনি রাত দশটা বাজে আমি তখন বাইরে বেরোয় দেখি চার পাঁচ দশ কুড়িজন এসেছিল তার মধ্যে পাঁচ জন বাড়িতে ঢোকার চেষ্টা করে আমি কি হলো কি হলো করে আমি যখন বলছি এই তপন বার কর তপনকে বার করো আমি তপন তো এখানে থাকে না তপনের বাড়িতে এটা নয় তখন আমাকে ধরে ধাক্কা দিয়ে দেয় ধাক্কা দিয়ে দিয়ে আমি চলে যাই তারপর তাও কোনোরকম ওদিকে ঠেলে আর বাড়িতে আমাদের কেউ ছিল না কাল বাইরে গিয়েছিল তখন আমি তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিলাম না বড় বড় ইঁটগুলো নিয়ে ওই দরজার ওপর থেকে ছুটছে খুব জোর বেঁচে গেছি আমরা দুজন তিন চারজন মেয়ে ছেলেই ছিলাম ছেলেরা কেউ ছিল না আর ওটা বুঝতে পারছি না কিসের জন্য আমরা তো কিছু করি নাই ওই খটিক পাড়ার ছেলেরা কেন কিছু জানি না এটা বলতে পারবো না আমরা কিছু দোষ করিনি কিছু জানি না হঠাৎ করে ভাঙ প্রচুর ভাঙচুর ইট গোটা গোটা ইট গুলো ছুঁড়ে ছুঁড়ে মারা ভাঙা বালতি হাড়ি বালতি লাথি ডান্ডা সব কিছু করে গেছে কালকে লাথ মারছে আমাকে ধরে ধাক্কা দিয়ে ফেলে দিল এই অভিযোগ কার কাছে করেছেন কালকে হঠাৎ করে করেছে কালকে কাউন্সিলরকে বলেছি পুলিশও এসেছিল রাত্রে পুলিশকে বলা হয়েছে দেখি কি স্টেপ হ্যাঁ কাউন্সিলর আমার নাম কৃষ্ণাধিপন কোন জায়গায় এটা এটা তাতিপাড়া দুর্গা মন্দির কত নম্বর ওয়ার্ড এটা কত নম্বর ওয়ার্ড ঠিক ছেচল্লিশ